কোরআনের গোষ্ঠী গিলাই দেখ, তোর কোরআনের কালকের থেকে আরো আরো করবো দেখ, প্রত্যেকদিন একটা করে কোরআন ছিড়ব।
এই ব্যাপারটা আমি আপনাদেরকে বলি, এই প্রতারক তার নিজের মুখের কথা যে মুসলিমদেরকে উস্কে দেয়া হচ্ছে খুবই সহজ।
লোক অবশ্য
আমি যদি তাদের কোরআন নিয়ে, নবী নিয়ে, এই ইসলাম নিয়ে কথা বলি তাহলে ওরা খেপে যায়, খেপে গিয়ে গালি গালাজ, মৃত্যুর হুমকি, কোপাবো মারবো এগুলো বলে। তো আমি কি করব, অনলাইনে গিয়ে এগুলো করব, হ্যাঁ ওদেরকে উস্কে দিব। উস্কে দিলে তারা যখন আমাকে এসব মৃত্যুর হুমকি টুমকি দিবে, এগুলোকে আমি রেকর্ড করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন রেকর্ড করে এটা আমি কোর্টে দেখাবো যে তোমার প্ল্যাটফর্ম ব্যবহার করে আমাকে এইভাবে এইভাবে হুমকি দিয়েছে, যার কারণে আমার ট্রিপল বাইপাস সার্জারি করা লেগেছে, আমার বুক কাটা, আমি কষ্টে আছি, আমার টাকা পয়সা নেই, এগুলো বলবো, বলে আমি এক ক্ষতিপূরণ দাবি করব।
আল্লাহ রব্বুল আলামিন কিছুক্ষণ আগে দুই তিনটা লম্বা করে ঠ্যাং আছাড় দিয়া ছিটকে ছিটকে ফেনা তুলি আল্লাহ নিচ দিয়া যে উঠছিল, এরপরে আল্লাহ বিশাল একটা ব্যথা পাইছে। ওই ব্যথাতেই এতদিন সাফার করে মুখে ফেনা তুইলা আল্লাহ চিৎপটাং হয়ে মরে গেল। এক ফেরেশতার কাছে জানতে পারলাম আল্লাহ নাকি পুরুষাঙ্গ ছিল, সেটা নাকি উনি নিজে একমাত্র দেখতে পেতেন না, কেউ দেখতে।
মোহাম্মদ একজন কোরআনের গোষ্ঠী গিলাই দেখ, তোর কোরআনের কালকের থেকে আরো আরো করবো দেখ, প্রত্যেকদিন একটা করে কোরআন ছিড়ব।
লোক অবশ্য আল্লাহকে শুয়োরের সাথে তুলনা করেছে, তবে আল্লাহ শুয়োরের চেয়েও খারাপ।
এই দেখ কোরআন দেখেছিস? গালি দিব না, তোর কোরআনের পাতা ছিড়ব। হ্যাঁ দেখ কোরআন, জসিম তুই গালি দিয়েছিস না আমাকে, এর জন্য এই দেখ তোর কোরআনের পাতা ছিড়লাম। তোর একটা গালি দিবি, একটা করে কোরআনের পাতা ছিড়ব, কোনো অসুবিধা নেই। এই একটা করে তোর কোরআনের পাতা ছিড়ব, প্রত্যেকটা দিন একটা করে কোরআন ছিড়ব। তোর কোরআনের গোষ্ঠী গিলাই দেখ, তোর কোরআনের কালকের থেকে আরো আরো করবো দেখ, তোর একটা করে প্রত্যেকদিন একটা করে কোরআন ছিড়ব তোর তোর নবী।